আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلامাল নবিয়া বাদে ওয়া আলা আলি সুপ্রিয় দর্শক শ্রোতা স্কাপ কে টিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আমি আপনাদের সামনে আর সম্পর্কে আল্লাহু আকবর আলামিন পবিত্র কোরআনুল কারিমে যে আয়াতগুলি অবতীর্ণ করেছেন তা অর্থ সহকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ ফাকরাবুল আলমিনের নিকট তৌফিক কামনা করে ধারাবাহিক আলোচনার প্রথম পর্ব ইনশাআল্লাহ আজ শুরু করছি সুরা নং সাত সুরা আল আরাফ আয়াত চুয়ান্ন ইন্দি হল অসমি أيام ثم استوى على العرش يغسل الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والنجوم مسخرات بأمره অর্থ নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ। যিনি সমস্ত আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেন অথপর তিনি আরশে সে গ্রহণ করেন তিনি দিনকে রাত দ্বারা ঢেকে দেন যা দ্রুত গতিতে দাবিত হয়ে তাকে ধরে ফেলে এবং সূর্য চন্দ্র ও তারকারাজি সৃষ্টি করেছেন যা সর্বদা তারই আজ্ঞাধীন রেখ সৃষ্টি ও আদেশ দান তারই কাজ আল্লাহ অতি বরকতময় যিনি জগৎসমূহের প্রতিপালক অত্র আয়াতে আরসের ইস্তেয়া গ্রহণ করার ব্যাপারে বলা হয়েছে সুরা নং ছ নয় সুরা আত্তাওবা আয়াত একশো তো উনত্রিশ ই তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে হেরাসুল তাদেরকে বলে দাও আমার জন্য আলোয় যথেষ্ট তিনি ছাড়া কোনো মাবুদ নেই তারই উপর ভরসা করছি যিনি আরসের মালিক

مامن شفیع الا من بعد اذنه ذلك الله ربكم فاعبدوه افلا تذكرون নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি আকাশমন্ডল ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন তারপর তিনি আরও সে ইস্তফা গ্রহণ করেছেন তিনি সকল কিছু পরিচালনা করেন তার অনুমতি ছাড়া কেউ তার কাছে কারো পক্ষে সুপারিশ করার নেই তিনি আল্লাহ তোমাদের প্রতিপালক সুতরাং তার ইবাদত কর তবু কি তোমরা অনুধাবন করবে না অত্র আয়াতে আল্লাহ সুবাহান তালা আসমান এবং জমিন সৃষ্টির পর যে আরো সে ইস্তাওয়া গ্রহণ করেছেন তা বলা হয়েছে সুরানং বারো সুরা ইউসুফ আয়াত একশত ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤيا من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم من البدر من بعد أن نزغ الشيطان

আব্বাজি এই হলো আমার স্বপ্নের ব্যাখ্যা যা আমার প্রতিপালক সত্ত্বে পরিণত করেছেন তিনি আমার প্রতি বড়ই অনুগ্রহ করেছেন যে আমাকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন এবং আপনাদেরকে দেহায়াত থেকে এখানে এনেছেন অথচ ইতিপূর্বে আমার ও আমার ভাইদের মধ্যে শয়তান অনর্থ সৃষ্টি করেছিল বস্তুত আমার প্রতিপালক যা ইচ্ছে করেন তার জন্য তিনি সূক্ষ্ম ব্যবস্থা গ্রহণ করেন নিশ্চয়ই তিনি সর্বাগ্য ও প্রজ্ঞাময় অত্র আয়াতে আর্শ দ্বারা সিংহাসনকে বোঝানো হয়েছে سورة ترى سورة الراد آيات دوي الله الذي رفع السماوات بغير عمد ترونها ثم استوى على العرش وسخر الشمس بالقمر كل يجري كل يجري لأجل مسمى ربهما يدبر الأمر يفصل الآيات لعلكم بلقاء ربكم توقنون تيني যিনি আকাশমণ্ডলীকে উঁচুতে স্থাপন করেছেন এমন কোন স্তম্ভ ছাড়া যা তোমরা দেখতে পাবে অতপর তিনি আরসে ইস্তেফা গ্রহণ করেন এবং সূর্য ও চন্দ্রকে কাজে নিয়োজিত করেছেন প্রতিটি বস্তু একটি নির্দিষ্ট কাল পর্যন্ত আবর্তন করে তিনি যাবতীয় বিষয় নিয়ন্ত্রণ করেন তিনি এসব নিদর্শনসমূহ সুস্পষ্ট রূপে বর্ণনা করবেন করেন যাতে তোমরা নিশ্চিত বিশ্বাস করতে পারো যে একদিন তোমাদের সিও প্রতিপালকের নিকট মিলিত হতে হবে অত্র সুরায় আর সে আল্লাহ সুবাহানহুতালার স্তবর কথা বলা হয়েছে সুরা নং সতেরো সুরা বনি ইসর ইল আয়াত বিয়াল্লিশ উল্লেউ কেনে মাহু এলি হে তেং কেনে উলুন ইদল্লে বি তে উ ইলে অর্থ বলে দাও আল্লাহর সঙ্গে যদি আর আরও ইলাহ থাকতো যেমন তোমরা বলছ তবে তারা আরসের অধিপতি ও প্রকৃত ইলাহের উপর প্রভাব বিস্তার কোন পথ খুঁজত এখানে আরশ বলতে আল্লাহ সুফহানহ তাআলার আরশকে বোঝানো হয়েছে সুরানং বিশ সুরা পহা আয়াত পাঁচ অর্থাৎ তিনি অতি দয়াবান আরশে ইস্তফা গ্রহণ করেছেন এখানে আরস বলতে আল্লাহ সুবাহান আরশকে বোঝানো হয়েছে নং একুশ সুরা আল আম্বিয়া আয়াত বাইশ লৌক্যান ফিহি ম্যা রি হেতুন ইল আল্লাহ হুলে ফেসে যেন আল্লাহ হিরব বিলা যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া অন্য কোনো মহাবুল থাকত। তবে উভয় ধ্বংস হয়ে যেত সুতরাং তারা যা বলছে আরসের মালিক আল্লাহ তাআলা তা থেকে সম্পূর্ণ পবিত্র সুরা নং তেইশ সুরা আল মুমিনুন আয়াত ছিয়াশি বলো কে সাত আকাশের মালিক এবং মহান আরশের মালিক এখানে মহান আরস বলতে আল্লাহ সুবহান ও তালার আরসকে বোঝানো হয়েছে সুরানংতেশ নং সুরা আল মুমিনুন আয়াত এক শত ষোল অতি মহিমাময় আল্লাহ যিনি প্রকৃত বাদশাহ তিনি ছাড়া কোন মাবুদ নেই তিনি সম্মানিত আরসের মালিক এই আয়াতে الله سبحانه وتعالى ج عرش مالك تاب الله هيجي سورة نون قوتيش سورة الفرقان آيات أونور الَّذِي خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَمَا بَيْنَهُمَا فِي سِتَّةِ أَيَّامٍ ثُمَّ اسْتَوَى عَلَى الْعَرْشِ الرَّحْمَنُ فَاسْأَلْ بِهِ خَبِيرًا যিনি ও পৃথিবী সৃষ্টি করেছেন ছয় দিনে তারপর তিনি আরসে ইস্তাওয়া গ্রহণ করেছেন তিনি রহমান তার মহিমা সম্পর্কে জিজ্ঞাসা কর কোনো জ্ঞাত অত্র আয়াতে আল্লাহানহালা আর সে ইস্তাওয়া গ্রহণ করেছেন তা বলা হয়েছে নং সাতাশ সুরা আন্নামল আয়াত ছাব্বিশ আল্লাহ তিনি যিনি ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নন তিনি মহান আরসের অধিপতি এখানে আল্লাহ সবহান হৌত আলা যে আরসের অধিপতি বা মালিক তা বোঝানো হয়েছে সুরা নং বত্রিশ সুরা আসিস আয়াত চার الذي خلق السماوات والأرض الله الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تتذكرون الله شيء যিনি আকাশমণ্ডলী পৃথিবী ও এর মধ্যবর্তী যাবতীয় বস্তু ছয় দিনে সৃষ্টি করেছেন অতপর তিনি আরো সে ইস্তফা গ্রহণ করেছেন তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই এবং নেই কোনো সুপারিশকারী তারপরও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না অত্র আয়াতে আল্লা তাআলা যে

তুমি ফেরেস্তাদেরকে দেখতে পাবে তারা আরসের চারপাশ ঘিরে তাদের প্রতিপালকের প্রশংসার সাথে তারা তুস্পি পাঠ করছে এবং মানুষের মধ্যে ন্যায় বিচার করে দেওয়া হবে আর বলা হবে সমস্ত প্রশংসা আল্লাহর যিনি জগৎসমূহের প্রতিপালক অত্র আয়াতে ফেরেশতা কর্তৃক আল্লাহ সুবাহান ও তালার আরসের চতুর্দিকে যে পাহারা দিচ্ছে এবং আল্লাহ সুবাহান তা আলার তসপি পাঠ করছে তা বলা হয়েছে সূরা নং চল্লিশ সুরা আল মুমিন আয়াত সাত الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم

তারা তাদের প্রতিপালকের প্রশংসার সাথে তার তুসপি পাঠ করছে ও তার প্রতি ইমান রাখে এবং যারা ইমান এনেছে তাদের জন্য মাখফেরাতের দোয়া কর করে হে ইমা হে আমাদের প্রতিপালক তোমরা তোমার রহমত ও জ্ঞান সমস্ত কিছু জুড়ে ব্যপ্ত সুতরাং যারা তাওবা করেছে তোমার পথের অনুসারী হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জাহান নামের আজাব থেকে রক্ষা করা অত্র আয়াতে আল্লাহ তা আল আরসের যে চতুর্দিকে সাহাব ফেরেস্তাগণ পদক্ষিণ করছে এবং তুস্পি পাঠ করছে তা বলা হয়েছে সুরানং চল্লিশ সুরা আল-মুমিন, আয়াত পনেরো তিনি সমুচ্চ মর্যাদার অধিকারী আরসের অধিপতি তিনি নিজ বান্দাদের মধ্যে যার প্রতি ইচ্ছা নিজ হুকুমের রুখ অর্থাৎ ওহি নাজিল করেন এবং এই জন্য যে সে সাক্ষাৎ দিবস সম্পর্কে সতর্ক করবে অত্র আয়াতে আল্লাফা ক্রাব্বুলাল আলামিন যে আরসের অধিপতি আরসের মালিক তা বলা হয়েছে সুর নং তেতাল্লিশ সুরা আ জখরুফ আয়াত বিরাশি সুবেহান আরব বিশ্ব ম্যা ওয়াত ইউরব বিল আরসিয়া ম্যায় অসিফুন আকাশ মন্ডলীয় পৃথিবীর মালিক

তিনি আকাশমন্ডলিও পৃথিবীর ছয় দিন সৃষ্টি করেছেন তারপর আরো সে ইস্তফা গ্রহণ করেছেন তিনি এমন প্রতিটি জিনিস জানেন যা ভূমিতে প্রবেশ করে এবং যা তা থেকে বের হয় এবং জানেন প্রতিটি জিনিস যা আকাশ থেকে নেমে আসে এবং যা তাতে উথিত হয় তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সাথে আছেন এবং তোমরা যা কিছুই করো তা তিনি দেখেন অত্র আয়াতে আল্লাহ সুবাহানু হুত যে আরও সে ইস্তফা গ্রহণ করেছেন তা বলা হয়েছে সুরানং একাশি সুরা তকবীর আয়াত বিশ ذي قوة عيد ذي العرش যে শক্তিশালী আরসের অধিপতির কাছে মর্যাদা সম্পন্ন নং পঁচাশি সুরা আল বরুজ আয়াত পনেরো সম্মানিত আরসের মালিক সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ পর্যন্ত পবিত্র কুরআনুল কারিমে যে আয়াতগুলিতে আর শব্দটি রয়েছে তা আমি আপনাদের সামনে অর্থ সহ উপস্থাপন করলাম আল্লাহ হাফিজ